Abhijit Ganguly, তাকে কেউ কেউ বন্যার সময় দেখেছেন? কেউ দেখেছেন? এলাকার সাংসদকে কেউ দেখেছেন? এরকম সাংসদ কেন? এরকম সাংসদ কেন? তমলুকের মানুষ বুঝুক। দেবদোনার ছবিও তুলতে গেছে, shubhenduadhikari বলছে ছবি তুলতে গেছে রবিবার বলে। রবিবার কেন? কোনোবারই জাস্টিস গাঙ্গুলির সময় হয়নি। ভোটের সময় তো তাকে নিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে সারাক্ষণ শুভেন্দু ঘুরতো। কোথায় জাস্টিস গাঙ্গুলি? কোথায় শুভেন্দু? জবাব দে। আর একজন আছেন ভগবান, ওরে বাপ রে বাপ, কি একদম মিডিয়া ফুলিয়ে ফুলিয়ে পাম দিয়ে পাম দিয়ে বিশাল ব্যাপার। জাস্টিস গাঙ্গুলি ভগবান। তার এলাকা পাঁশকুড়া কোন, তুমি আমাকে বলো তো পাঁশকুড়া কোন লোকসভায়? পাঁশকুড়া পূর্ব তমলুক। কে জিতেছে?
গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি।
অভিজিৎ গাঙ্গুলি। তাকে কেউ কেউ বন্যার সময় দেখেছেন? কেউ দেখেছেন? এলাকার সাংসদকে কেউ দেখেছেন? এরকম সাংসদ কেন? এরকম সাংসদ কেন? তমলুকের মানুষ বুঝুক। দেবদোনার ছবিও তুলতে গেছে, shubhenduadhikari বলছে ছবি তুলতে গেছে রবিবার বলে। রবিবার কেন? কোনোবারই জাস্টিস গাঙ্গুলির সময় হয়নি। ভোটের সময় তো তাকে নিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে সারাক্ষণ শুভেন্দু ঘুরতো। কি অভিজিৎ গাঙ্গুলি যায়নি কেন? ও তো বলেছিল মেদিনীপুরের দায়িত্ব আমি বুঝে নেবো। কই তোর অভিজিৎ গাঙ্গুলি কোথায়? তোর ভগবান কোথায়? মানুষের বিপদের দিনে যেখানে NH6 এর উপর জল উঠে গেছে, একতলা করে বাড়ি ডুবে গেছে, সাপের বিশাল উপদ্রব, কোথায় জাস্টিস গাঙ্গুলি? কোথায় শুভেন্দু? জবাব দে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.